কখনো কি ভেবে দেখেছেন একজন মায়ের দোয়া সন্তানের জীবনে কতটা গভীর প্রভাব ফেলতে পারে? শুনুন একটি বাস্তব গল্প। শাইখ abdul rahman al sudais, আজ যিনি কাবা শরীফের ইমাম, যার কণ্ঠে তিলাওয়াত শুনে সারা বিশ্বের মানুষ অশ্রু সজল হয়ে যায়। কিন্তু এই সম্মানের পেছনে ছিল এক মায়ের নীরব দোয়া, ছিল এক মায়ের অটল বিশ্বাস। তিনি প্রতিদিন আল্লাহর দরবারে একটাই দোয়া করতেন, হে আল্লাহ, আমার সন্তানকে তোমার ঘরের খাদেম বানিয়ে দাও। আজ সেই দোয়া কবুল হয়েছে। একজন সাধারণ সন্তান পরিণত হয়েছে উম্মার গর্বে। এখন আসুন মায়েদের আরেকটি বাস্তবতায়, বিশেষ করে কন্যা সন্তান লালন পালনের পথে মায়েরা অনেক সময় মানসিক চাপ, হতাশা আর সমাজের ভয়ে ক্লান্ত হয়ে পড়েন। আর সেই ক্লান্তির ভাষা অনেক সময় ঝরে পড়ে নিজের সন্তানের ওপর। তুমি কিছু পারবে না, শ্বশুরবাড়িতে গেলে বুঝবে, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। এই কথাগুলো শুধু কথা নয়, এগুলো এক একটা বোঝা একটা কোমল হৃদয়ের ওপর। মনে রাখবেন, একটি মেয়ের মন খুব নরম। একটি কথাই তাকে গড়ে তুলতে পারে, আবার ভেঙেও দিতে পারে। মা হওয়া মানে শুধু লালন পালন নয়, মা হওয়া মানে তাকদীর গড়ে দেওয়া। আপনার দোয়া, আপনার ভাষা, আপনার ভালোবাসা, এই তিনটি জিনিসই একটি কন্যার ভবিষ্যৎ লিখে দেয়। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, অভিশাপ নয়, দোয়া করবেন। কঠোর কথা নয়, কোমল ভাষা ব্যবহার করবেন। ভয় দেখাবেন না, সাহস দেবেন। হয়তো আপনার একটি দোয়াই আগামী দিনের আরেকজন abdul rahman al sudais গড়ে তুলবে। news desk, সংযুক্ত।
সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।